আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের পরে তরুণদের যেই আশা আকাঙ্ক্ষা, তারা চায় যে এই দেশে ফেসিবাদ নতুন করে আর জন্মাবে না, তারা চায় এই দেশে নতুন করে আর চাঁদাবাজি টেন্ডারবাজি হবে না, এবং তাদের যেই একটা মানে থিম, তারা চাচ্ছে যে এই নতুন বাংলাদেশ, মানে নতুন রাজনীতি বন্দোবস্ত তারা চাচ্ছে। সে আলোকে তারা চায় যে পূর্বে যত ধরনের তন্ত্র মন্ত্র আছে সবকিছু তারা ভেঙে দিয়ে তারা এদেশে ইসলাম কায়েম করতে চায়। তরুণরা ইসলামী রাষ্ট্র, ইসলামী দিন প্রতিষ্ঠার আন্দোলনে তরুণরা দিন দিন ইসলামকে বুঝতেছে, ইসলামকে তারা শিখতেছে এবং ইসলামের দিকে তারা দিন দিন ঝুঁকতেছে।
এবার তরুণদের ভোট কোন দিকে যাবে বলে আপনি মনে করেন?
তরুণদের এবারে ভোট ইনশাল্লাহ আশা করা যাইতেছে বিএনপি।
তরুণরা তো বিএনপির ভালো দিক শুনে বিএনপি করবে, বিএনপির দুইটা ভালো দিক বলেন।
অনেক কিছুই আছে এখন বলার মতন।
আচ্ছা, তাহলে জামাত ইসলামের দুইটা খারাপ দিক বলেন।
খারাপ বলতে সবই ভালো, খারাপ দিক বলতে কোনো কথা নাই, কারণ আহ দুনিয়াতে বাঁচতে হলে সব দিক বিবেচনা করে চলতে হবে, ভালো খারাপ সবকিছু মিলিয়ে আছে।
তাহলে আপনি বিএনপির ভালো দিক বলতে পারলেন না, জামাতের খারাপ দিক বলতে পারলেন না।
ওইটাই মানে সবকিছুই ভালো, মানে নিজের পক্ষ থেকে মানে নিজে যেটা সাপোর্ট করে মানে ওদিকে যেতেছি।
সামনে তরুণদের ভোট কোন দলের দিকে যাবে বলে আপনি মনে করেন?
সামনে তরুণদের ভোট সম্ভবত ইনশাল্লাহ ইসলামিক শাসন দরকার, জরুরত এই দেশে অনেক। এখন জামাত ইসলাম যে কোনো ইসলামিক একটু সংগঠন আসলে সবচেয়ে বেশি বেটার হয়।
আচ্ছা, আপনি যে জামাত ইসলামের কথা বলেন, জামাত ইসলামের দুইটা ভালো দিক বলেন। যেহেতু বিএনপির একজন বলছে, আমি তাকে দুইটা বিএনপির ভালো দিকের কথা বলেছি, এখন আপনি জামাত ইসলামের দুইটা ভালো দিক বলেন।
জামাত ইসলামের দুইটা ভালো দিক হচ্ছে যে ওনারা যে কোরআন কোরআন নিয়ে অনেক তাফসির করে, কোরআনের যেহেতু আল্লাহর, আমরা সবাই একশো পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলিম দেশ, এখান থেকে নব্বই পার্সেন্ট মুসলিম দেশ থেকে কোরআন শিক্ষা তাফসির করবো, আমরা শিখবো আল্লাহর দিন কায়েমের জন্য, সমস্ত সবকিছু জানার জন্য। যেহেতু এইটি ইসলামের দিক কিছুটা পরিমাণও আছে, আর ওটি থেকে গণতন্ত্র ওদিকে নাই, এই জন্যই ইনশাল্লাহ।
এই জন্য
জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে আমরা অত্যন্ত, আমাদের আমির সাহেব বলছেন যে সবার জন্যই সমান অধিকার দেওয়া হবে এবং নির্বিঘ্নে মানুষ চলাফেরা করতে পারে। মা বোনরা এখন কিন্তু ভয় পাচ্ছে, অনেক সময় ভয় পায়। আমি মার্কেট ঘাটে অনেক জায়গায় শুনেছি, অনেক দোকানপাটে মহিলা কাস্টমাররাও অনেক মানে নির্যাতিত হইতেছে এবং ভয় পায়। রাত্র আটটা নয়টার পরে কিন্তু বাইরে বের হইতে পারে না। জামাত ইসলামের আমির সাহেব বলে এই কথাগুলো শোনার পরে কিন্তু তিনি বলেছেন যে সবাই কিন্তু শান্তিতে বসবাস করতে পারে এবং আইন শৃঙ্খলা পরিবেশ আমাদের দেশে কিন্তু ভালো হবে।
আমরা মনে করি আজকে আমাদের সমাবেশ গেছে, আমরা মিছিল বিজয় মিছিলে ছিলাম। আমাদের আজকে বিজয় দিবস ষোলো ডিসেম্বর, যেহেতু আজকে আমরা বিজয় মিছিল অনেক জায়গায় করেছি, অনেকগুলো প্রোগ্রামই করেছি আজকে। তবে প্রোগ্রামগুলো আমাদের কাছে আজকে ভাল লাগছে। আমরা আশাবাদী যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তবে এই দেশের মানুষগুলো অত্যন্ত সুন্দর সুখীভাবে দেশে বসবাস করতে পারবে, আমরা আশাবাদী। আমরা মনে করি বা জামাত ইসলাম ইনশাল্লাহ এই সামনে নির্বাচনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে আমাদের জামাত ইসলামের যে জামাত ইসলামের আমিররা যে বলেছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে মানে সংগ্রামে ছিল, রাস্তাঘাটে সংগ্রামে ছিল, তারা তারাও বলেছে যে আমাদের যদি কোনো একটা ভালো রাজনৈতিক দল এই দেশে ক্ষমতায় আসে তাহলে আমরা তাদের সমর্থন করব এবং তাদের পাশে থাকব।
আসলে বর্তমানে যে অবস্থা, মানে ওই যে আজহারি বলছিল যেভাবে এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত, তো এরকম ভাবে হইলে তো বাংলাদেশের অবস্থা আস্তে আস্তে দিন দিন খারাপ হইব, ভালো কিছুর দিক তো দেখতাছি না। মানে কোন দল আসবো, যেই দল আসে ওই দেশে তো চাঁদাবাজি এটা সেটা, মানে যেরকম আওয়ামী লীগ আমল শিখাই দিয়ে গেছে কন্টিনিউ চলতেছে। তো এটা কোন দল আসলে আমরা নিজেরাই তো হতভম্ব গেছে যে কোন দল আসলে এখন কি হইব, কারণ সব দলে এরকম করতেছে।
আচ্ছা, আপনি যেহেতু বলেন সব দল করতেছে আহ, এখন চাঁদাবাজি, তাহলে এখন আপনি কোন ইসলামিক দলের মানুষের আপনি পাইছেন কিনা যারা চাঁদাবাজি করে?
ইসলামিক দলের গুলা পাই নাই, কারণ ইসলামিক দলের গুলা তো ওরকম ভাবে মানে সচরাচর করে না। ওই দল হয়তো ভালো হইতে পারে।
আপনার জীবনে আপনি আপনার বয়সে আপনি কখনো শুনেছেন কিনা যে ইসলামিক দলের মানুষগুলো চাঁদাবাজির সাথে জড়িত বা দুর্নীতির সাথে জড়িত?
না, আমি দেখি নাই, এখন তোরই চোখে পড়ে নাই।
তাহলে আপনারা ইয়াংরা সামনে কোন দলের ডিসিশন নিতে পারেন, যেটা কি বিএনপি কে ভোট দেওয়ার ডিসিশন নেবেন না ইসলামিক দলকে ভোট দেওয়ার ডিসিশন নেবেন?
এখন অনেক কিছু বোঝার আছে, ইসলামিক আছে, বিএনপি, আওয়ামী লীগ, কারণ হুট করে একটা দল, কারণ কে কখন কি করে, কারণ সবার হলো এখন স্বার্থের প্রয়োজন। যে ইনকাম করতে পারতেছে তারা তারাই ক্ষমতা আসতে, মানে ইনকাম করে প্রশাসন, এটা সবই একরকম হয়ে যেতেছে। এখন নিজেরা মানে সাধারণ পাবলিক এখন এরকম ভাবে কনফিউশনে আছে যে কারে দিলে দেশ চলবো ভালো চলবো, এটা একমাত্র আল্লাহ তাআলা জানে। ভালো করছে, কারণ ইসলামিক দিকগুলা যেরকম এই ভেদাভেদ থাকা তো ঠিক না, যেহেতু ইসলাম, ইসলাম মানে শান্তির ধর্ম, তো শান্তির ধর্মে আপনার সবাই মেলা যদি একত্রভাবে করা যায় তাহলে ভালো না। কারণ ইসলামের ভিতরে যদি তিন চারটা ভাগ থাকে, জামাত শিবির এটা সেটা, তাহলে তো বিষয়টা কিরকম না, এটা একত্র হওয়া মানে একটা ভালো দিক।
আচ্ছা, সবগুলো যদি একত্রে হয় তখন আপনার ভোট কোন দিকে যাবে?
সবগুলো একত্র মানে
ইসলামিক দলগুলো যদি সব একত্রে একটা জোট বাঁধে আর বিএনপি আলাদা একটা জোটে থাকে, তাহলে আপনি কোন দল- জোটটাকে বেছে নেবেন?
অবশ্যই ইসলামিক, আমরা মুসলিম, কারণ ইসলামিক তো আমরা এখন তো দেখি না ক্ষমতা এসে কি করছে। আগে যখন ছিল বা এই ছোট ছিলাম, এখন যদি আসতে পারে নতুন কিছু করতে পারে অন্য ভালো হইবে ইসলাম, যেহেতু ইসলাম কান্ট্রি, বাংলাদেশের জন্য ভালোই হইব, খারাপ না।
আসসালামু আলাইকুম, ইয়াং জেনারেশন, একটু কথা বলতে পারি? কেমন আছেন আপনারা?
ভালো।
এই যে খাচ্ছেন আটকায় দিলাম, ভালো লেগেছে বিদায় চলে আসছি। সামনে কোন দলকে বাংলাদেশের মানুষ ক্ষমতা নিয়ে আসলে আমরা একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবো?
জনগণ সবাই যেটা ভালো মনে করে, যেটা আমরা সুষ্ঠু নির্বাচন এটা দেখতে চাই, মানে দেশটা মানে স্বাধীনভাবে আমরা যেন চলাফেরা করতে পারি, এটাই।
আপনি ভোটার হিসাবে আপনি কি ইসলামিক দল চাচ্ছেন না বিএনপি চাচ্ছেন, কোনটা চাচ্ছেন?
আমি এখন এটার মধ্যে আমি নাই, আমি
আপনার পছন্দ নিয়ে কোনো দল নাই এখন বাংলাদেশে?
এখন নাই।
যে আমাদের দরকার যে বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করা এবং চাঁদা দূর করা, তা সামনে কোন দলটা ক্ষমতায় আসলে এটা সম্ভব?
এখন স্পেসিফিক ভাবে ওরকম ভাবে বলা যাইতেছে না, কারণ আওয়ামী লীগ যে পরিমাণ দুর্নীতি করছে, বিএনপিরও এই হাল, আর বাকি যারা আছে এরা মোটামুটি সবাই বাংলাদেশে যারা আইছে এরাই দুর্নীতি টুকটাক ভাবে করছে। এখন ওইরকম ভাবে সিদ্ধান্ত বা ডিসিশন আমরা এখনো নিতে পারি নাই। এখন দেশের যে পরিস্থিতি দেখতেছি, এখন ভালো মন্দ আর কয়েকদিন পরে আর কি বিচার বিবেচনা করা যাবে, ওই ডিসিশন এখন ওইরকম ভাবে নেওয়া নিতে পারি নাই আর কি।
আমি কখনো রাজনীতি এখন পর্যন্ত ভোটই দিইনি কখনো। আপনাকে এর উত্তর এই উত্তর আমি কি দিব বলেন?
এখন তো ভোট দেওয়ার সুযোগ হয়েছে, আপনি কি চিন্তা করছেন?
আমার কোনো চিন্তা নেই, আমি আসলে আমি ভোটারই ঘাটাইল ডিভিশন। হুম, ঘাটাইলে।
প্রিয় দর্শক শুনলেন, বলতে চাচ্ছেন আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসার ক্ষতি হলে কোনো কিছু বলার দরকার নেই। আপনার কি চাঁদা দেওয়া লাগে?
না, আপাতত ছাতা আমরা দিচ্ছি না, কেউ নিচ্ছে না আমাদের কাছ থেকে।
আগে নিত,
আগে নিত বলতে আমরা দিতাম পঞ্চাশ টাকা করে দিতাম।
বাংলাদেশ থেকে চিরতরে চাঁদা দূর হয়ে যাক এটা চান কিনা?
অবশ্যই আমরা চাই, যেহেতু আমরা গরিব মানুষ, ফুটে ব্যবসা করে খাই হকার, আমাদের যদি পঞ্চাশ টাকা থাকে আমরা পঞ্চাশ টাকায় এক কেজি চাল কিনে খেতে পারবো। আমরা চাই যে চাঁদামুক্ত বাংলাদেশ থাকুক।
তাহলে সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি চাঁদামুক্ত দেশ পাবে?
আসলে সেটা তো বলার মতো না, যে আসলে আমি মনে করি যেই আসুক না কেন, যে আমার যেই দলই আসুক, তাহলে বিএনপি আসুক, জামাত আসুক বা আওয়ামী লীগ আসুক বা জাতীয় পার্টি আসুক, আমরা চাই যে যেই আসুক একান্তপক্ষে যাতে চাঁদামুক্ত বাংলাদেশ রাখতে পারে।